ইডির রেড চলাকালীন মুখ্যমন্ত্রীর ইডির তদন্তে হানা এবং ইডির হাত থেকে কার্যত ফাইল নিয়ে ডাকাতি করে চলে এলেন মুখ্যমন্ত্রী।
এক কথায় অপরাধী মুখ্যমন্ত্রী। দু হাজার বারো সালে ভবানীপুর থানা হানা দিয়েছিলেন অপরাধীদেরকে বার করে নিয়ে আসার জন্যে, আর এবার ইডি যেখানে রেড করছে সেখানে হানা দিয়েছেন অপরাধকে বার করে নিয়ে আসার জন্যে। দেখবেন একটা হচ্ছে অপরাধী বার করেছেন, আর একটা হচ্ছে অপরাধ। কারণ এখানে ওই যে নথি উনি বার করে নিয়ে এসছেন তার মধ্যে অপরাধ লুকিয়ে আছে, তাই এত তাড়াহুড়ো, পুলিশের সাহায্য নিয়ে এসে সরকারি নথি বার করে নিয়ে আসছেন। এবং আমি খবর পেলাম যে ওইখানে একটা ফাইলের মধ্যে নাকি পশ্চিমবঙ্গ সরকারের ফাইলও ছিল। তাই পশ্চিমবঙ্গ সরকারের ফাইল কি করে আইপ্যাকের অফিসে থাকে প্রশ্ন ওঠে।
আইপ্যাকের।
ফলে একটা চরম দুর্নীতির আভাস পাওয়া যায়। গতকাল ইডি যেটা প্রেস নোট দিয়েছে সেখানেও আমরা দেখেছি, সেখানে একটা হাওয়ালা কেলেঙ্কারির কথা উল্লেখ করা আছে, সেখানে আমরা দেখেছি পিএমএল অ্যাক্টের কথা উল্লেখ করা আছে। তাহলে যেটা বুঝতে হবে যে এই যে আইপ্যাককে মমতা ব্যানার্জি বলছেন যে নিযুক্ত করেছেন, সেই আইপ্যাককে টাকা উনি কি হাওয়ালার টাকা দিচ্ছেন? তাহলে সেই টাকা উদ্ধার করতে হবে, তার বিরুদ্ধে ক্রিমিনাল কমপ্লেন করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের হচ্ছে যে যে ইডি কিন্তু এখনও পর্যন্ত মমতা ব্যানার্জির এগেনস্টে কোনো এফআইআর করেনি। কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ কোথাও রেড করতে যাক, যদি বাধাপ্রাপ্ত হয় ইমিডিয়েটলি একটা এফআইআর করবে। আর যারা বাধা দিয়েছে একেবারে পুলিশ বাহিনী নিয়ে গিয়ে তাকে গ্রেপ্তার করবে। তাহলে ইডি কেন মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করলো না এখনও পর্যন্ত? তাহলে কি ইডি মমতা ব্যানার্জিকে দিয়ে আসলে এই সুযোগ করে দিল নথি নিয়ে যাওয়ার, তদন্তের নাম করে? কারণ ইডি বা সিবিআইয়ের ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা হচ্ছে দীর্ঘসূত্রতা তদন্তের, আসলে কোনো চার্জশিট না দেওয়া। আগামীকাল ইডি একটা সময় এসে বলবে যে আমাদের যা নথি ছিল সেই নথি ডিস্ট্রয় করে ফেলেছে মমতা ব্যানার্জি বা কেউ একজন, যার কারণে আমরা চার্জশিট দিতে পারলাম না। অপরাধীদের ছাড় দেওয়ার যে প্রক্রিয়া তা আমরা এই ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলোর মধ্যে দেখতে পাচ্ছি। সেটা কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ থেকে শুরু করে সিবিআই, ইডি সবার ক্ষেত্রে দেখেছি। ফলে আমরা আজকে যখন ওরা মামলা করতে এসেছিল তৃণমূলের পক্ষ থেকে এবং ইডির পক্ষ থেকে, আমরা আদালতে দাঁড়িয়ে এই কথাগুলোই বলেছি যে সংবিধানের শপথ নিয়ে আদালত আমাদের প্রশ্ন করেছে আপনারা কারা? আমরা বলেছি যে আমরা সাধারণ নাগরিক, আমরা আইনজীবী, আমরা একটা আইনজীবী সংগঠনের প্রতিনিধি। কারণ আইনের শপথ নিয়ে, সংবিধানের শপথ নিয়ে যিনি মুখ্যমন্ত্রী হচ্ছেন, যার দায়িত্ব ছিল আইনের শাসন প্রতিষ্ঠা করার, তিনি নিজে অপরাধীর ভূমিকা পালন করছেন। ফলে এখানে প্রতিটি পশ্চিমবঙ্গের নাগরিক তারা অ্যাগ্রিভড, প্রতিটি ভারতবাসী তারা অ্যাগ্রিভড। ফলে প্রতিটি প্রতিটি সাধারণ মানুষের অধিকার আছে আদালতের কাছে এসে এই এই দরখাস্ত করা যে আসলে এই ইডি বা তৃণমূল মিলে কি আরও একবার গট আপ করতে যাচ্ছে। দেখবেন যে প্রার্থনা তৃণমূলের পক্ষ থেকে করা হয়েছে, সেখানে বলা আছে যা নথি ইডি নিয়েছে ফেরত দাও। আসলে মমতা মানে যদি আদালতের কাছ থেকে এই নির্দেশটা আদায় করতে পারেন যে নথি ফেরত দিতে হবে, তাহলে আসলে তৃণমূলের নেত্রী যে নথি ছিনিয়ে নিয়েছেন, অপরাধ করেছেন, তাকে জাস্টিফাই করা হবে। আসলে ইডি যে প্রার্থনা করেছেন ফৌজদারি অভিযোগ না করে, তা আগামী দিনে দাঁড় করা দাঁড় করানো ডিফিকাল্ট হবে। কারণ খুব স্বাভাবিক কারণেই আদালত প্রশ্ন তুলবে যে যদি আপনার ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে থাকে, why didn't you make a complain to the competent authority, যেখানে আপনাকে প্রিভেন্ট করলো স্মুথ কন্ডাকশন অফ রেড, যেখানে আপনার কাছ থেকে এভিডেন্স ছিনিয়ে নিল, তার উত্তর কিন্তু ইডির কাছে থাকবে না। ফলে কোথাও গিয়ে আমাদের মনে হচ্ছে এটা একটা বোঝাপড়া, যে বোঝাপড়ায় আসলে ভিকটিম হচ্ছে পশ্চিমবঙ্গবাসী সাধারণ মানুষ। তাই আমরা আইনজীবী হিসেবে আমাদের দায়িত্ব আদালতের কাছে সে কথা তুলে ধরা, আমরা আজকে আদালতে সে কথাই তুলে ধরেছি।